একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা। এক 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 সাইজের মাছ।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ ও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ কিন্তু এখন বেশি পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা যারা এই ঘাটে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এই আড়তটা হলো ঢাকা দোহার মেঘুলা বাজার। এই আড়ত কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই যে বিলের মাছ, পুকুরের মাছ দেখেন, তাজা তাজা।
কত? বারোশো, চোদ্দশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, সতেরো, আঠারোশো, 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 আঠারোশো,
এই সিরাজ ভাই করে, ওই হালিম ভাই কই, হালিম ভাই কই, ওই হালিম ভাই কই?
আঠারোশো টাকা, আঠারোশো দেখতে পাচ্ছেন।
আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো,
এই যে দেখেন, এটা দলে ডিম পাবো, এই কারণে
ওরে বাবা রে,
উনিশশো, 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 উনিশশো,
ধরি না। আমি জানি তো, ধরছি কোথায় জানো, ওনে আইতে পাইব না।
এটা বিলের না ভাই?
উনিশশো, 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 উনিশশো,
হ্যাঁ, বিলের মাছ। এই যে দেখেন ডিমালা আসি হাইলিক চান্দে
দে দুই হাজার দে।
উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
এই সব না। এই দাম করো না কে থাক ভাই, দাম করো, এ পাইবে না, এটা কি পালা না কিন্তু। হ্যাঁ, দাম গেল, দাম গেল। এই দাম করে, দাম করে, দাম করে।
ডিম ভরা এটিতে।
দুই হাজার, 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 দুই
এই তাজা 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 শিং গেল, এই যে দেখেন।
রাখ রাখ রাখ
হাজার, দুই হাজার। এত বড় রান জানা মরা।
রাখ। সতেরোশো টাকা, সতেরো। ভাই ভালো আছেন? আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দেখতে পাচ্ছেন।
খাইবেন ভালো, নাই গেলি চাক করে চকচকা জকজকা।
নাইকেলি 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 কাকায় পড়ছে রে, নাইকেলি কাকায়, নাইকেলি কাকা আইছে আজকে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো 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 টাকা। ভাই দুইজনে পড়ছে একসাথে ভাই, আমি কারো থেকে কারো দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার দেখতে পাচ্ছেন।
ভাই টাকা দেন।
টান দেন ভাই, পাইছেন আপনি ভাই, পাইছেন আপনি দুই হাজার টাকা। না ভাই, আপনি তো পাইলেন না, আপনি
হ্যাঁ আপনার একুশশো করলে পাইতেন ভাই, ভাই দুই হাজার বলছে।
একুশশো করলে আপনি পাইতেন আর কি।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা দেন।
নয়শো পঞ্চাশ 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 নয়শো নয়শো পঞ্চাশ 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 পাকায় নয়শো পঞ্চাশ পাকায় নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু পালা, এই আড়তে কিন্তু কিছু কিছু পালা মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে রাম পঞ্চাশটার মাছ রাম পাকায় নয়শো পঞ্চাশ এক হাজার কে নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ হুজুর এক হাজার নয়শো পঞ্চাশ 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 দেন টাকা দেন নয়শো পঞ্চাশ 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 না না কে পুকুরে কই নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ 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 পুকুরে ছাড়া নয়শো পঞ্চাশ ছাড়ছে এই যে বাড়া মাছ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ ছাড়া ছাড়া এটার লোকে নয়শো পঞ্চাশ নীল নিয়ে থাকা নয়শো পঞ্চাশ ভালো নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ চাষি মাছের লোক আসলো নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ আমার ভাই এক হাজার একবারে একবারে পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার দাও পাকে এক হাজার দাও হইব না পাকে এক হাজার দাও পাকে এক হাজার দাও এক হাজার দাও এক হাজার টাকা দাও এই দাও টাকা দাও
পঞ্চাশ টাকার মাছ রাখছে কিন্তু ভাই, লোক ভালো ভাই। ষাট টাকা দিয়ে দেয় কটা ওই লোক ভালো, লোক ভালো। রাসেল ভাই এই যে কিনছি ষাট টাকা ভাই, এই যে ষাট টাকা, ভালো হয়েছে না? হ্যাঁ ওই রাজীব ভাই কে কটা আমার দিয়ে দেন, আমি কিনছি ষাট টাকা। নয়শো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, বিলে বড় হয়েছে আর কি, খাইতে স্বাদ হইব ভাই, বিলে বড় হয়েছে। পাকা এক হাজার হলে কিন্তু আপনার নিতে পারবেন মাছগুলা। দেন বিক্রি হয়ে গেল গা এক হাজার টাকা, এক হাজার বিক্রি হয়ে গেল।
দাও টাকা দাও।
দশশো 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 মানে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার দশশো মানে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার রাখো তুমি এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এই যে রাখতে নেই এক টাকায় দাও এক হাজার এক টাকায় মন করা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার বড় না নয়শো বড় এক হাজার এগারোশো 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 তুই থাক এগারোশো এগারোশো অনেকটা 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 এগারোশো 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 অনেকটা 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 এগারোশো এগারোশো মুরগা এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা তিন হালিম শিকদার।
দশশো দশশো মানে এক হাজার, দশশো মানে কত ভাই? দশশো মানে কত? দশশো মানে এক হাজার, দশশো মানে এক হাজার। এটা কি করলেন ভাই? এটা কি হাসিল করলেন ভাই? এটা কি হাসিল করলেন নি ভাই? এগারো টাকা টান দেন। শিকদার
পাঁচশো পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো পাঁচশো কয় পাঁচশো কয় ছয়শো কয়
পাঁচশো ছয়শো টাকা দেখতে পাচ্ছেন।
ছয়শো কয় ছয়শো কয় ছয়শো ছয়শো কয় ছয়শো কয় ছয়শো ছয়শো কয় ছয়শো কয় ছয়শো
ছয়শো কয় পঞ্চাশ, ছয়শো কয় ছয়শো, ছয়শো কয় ছয়শো কয় ছয়শো, ছয়শো কয় ছয়শো কয় ছয়শো, ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো বিশ কয় ছয়শো বিশ,
ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা দেখতে পাচ্ছেন।
ছয়শো বিশ কয় ছয়শো বিশ, ছয়শো বিশ কয় ছয়শো বিশ, ছয়শো বিশ কয় ছয়শো বিশ, ছয়শো বিশ কয় ছয়শো বিশ।
ওই দেখে লাভ নেই। বিসমিল্লাহ। আবার রাহে দে।
পানির মাছ রাখলো, আপনি হাসিল করলো আর কি।
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো একুশ একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা এক একটা এক সাইজের মাছ একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো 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 বাইশশো বাইশশো দুইটা পানি মাছ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা এই গেল এই গেল এই গেল বড় এই গেল এই বাইশশো টাকা বাইশশো টাকা সয়ে যাতে বাইশশো টাকা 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 এই আর গেল আর গেল এই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা বাইশশো টাকা সয়ে টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা এই তেইশশো টাকা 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 এই তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা এই তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা এই তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশ জঙ্গল আছে জঙ্গল পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশ না উমরা আমি রাখ দিয়ে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 এই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই পঁচিশশো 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 এক দুই আড়াই পঁচিশশো পঁচিশশো গেল পঁচিশশো টান দেন।
ইস রে, একবারে খানদানি বাইলে ডিমালা, একবারে ডিমালা। হ্যাঁ বাইশশো টাকা গেল গা, বাইশশো বাইশশো দেখতে পাচ্ছেন। এই বাইশশো টাকা গেল গা। হ্যাঁ দেড় কেজি আর কি কাঁচাই যাবো। হ্যাঁ চব্বিশশো দেখতে পাচ্ছেন আপনারা পদ্মার মিশালি মাছ। এ লোক ভালো, কম রাখে মাছ। গেল গেল, টান দেন স্যার।
তোমার দলে টাকা ওটা মাছের জায়গা টানো গেড়ে হাজার দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, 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 একশো, একুশশো, দেড়শো, পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
পঁচিশশো বিক্রি হয়ে গেল, একদম পিওর মাছ। একবারে টাটকাই দেখতে পাচ্ছেন, একদম মজা নাই। আড়াইশো টাকা সঞ্জিত কাকা, আড়াইশো। লক লক করে একবারে।
ভাই রাখবেন, ভাই ভাই রাখবেন উনত্রিশশো।
সন্ধ্যে গেছে, আড়াইশো, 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 উনত্রিশ টাকা বেড়া, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিরিশশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশ, বত্রিশ, বত্রিশ,
উনত্রিশশো দেখতে পাচ্ছেন।
দুজনে দিয়ে কামড়ে কামড়ে সুদাইবে না, ডাকবেন।
বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ।
দিকে ছয়টার মাছ ছয়টা দেখতে পাচ্ছেন, পাঁচটায় আর একটা বাগাইয়ের বাচ্চা। আলিম ভাই পঁয়ত্রিশ।
টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 এক হাজার আপনার তিন, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
আপনি তো আগেই ভাইরাল, আপনি তো আগেই ভাইরাল হয়ে গেছেন। ভাইরাল কি বাকি আছে অনেকে ওই আরো পঁয়ত্রিশশো টাকা তিন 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 তিন। এই যে কাকাই পাইলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
সস্তা বলে মাছ অনেক কাকা, একদম সস্তা।
হ্যাঁ, একদম সস্তা, পদ্মার মাছ একদম
এই দেখেন পদ্মার মাছ রে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই।